আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? I hope you guys are doing very well. Alhamdulillah, uh, by the grace of Allah subhanahu wa ta'ala, I'm also fine. And now I am in Rajshahi. As you can see, কত সুন্দর রাজশাহী শহরের লাইট, সত্যি খুবই অসাধারণ। এটা হচ্ছে কোথায়? এটা ইউনিভার্সিটি গেটের সামনে না? হ্যাঁ, এটা ইউনিভার্সিটি গেট থেকে একটু সামনে এসে, মেবি এই জায়গার নাম তালাইমারি। তো কত সুন্দর লাইটিং রাজশাহীতে, মানে রাজশাহীতে আসলে I get the mental peace of my heart. আমি সত্যি মানসিক শান্তি এবং মনের শান্তি সব খুঁজে পাই। আর রাজশাহীতে আমি খুব খুব আনন্দ করি, খুব স্বাচ্ছন্দ্য ফিল করি। ঢাকাতে থাকা হয় বা ঢাকাতে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম, জ্যাম, অতটা ভালো লাগে না ঢাকাতে, যেটা রাজশাহীতে আমি ফিল পাই, ওই ফিলটা আমি ঢাকাতে পাই না। তো এখন আমরা আছি রাজশাহীতে। রাজশাহীতে আমাদের প্রোগ্রাম আছে, আজকে আছে, কালকে আছে, দেন আমরা যাবো কয়েকদিন রাজশাহী প্রোগ্রাম করে আমরা যাব হচ্ছে সাতক্ষীরা। তারপর আমাদের প্রোগ্রাম শেষ হবে আমাদের আগের দিন ইনশাআল্লাহ। সো আজকের লাইভটা রাজশাহী থেকে আসছি। যারা আমাকে দেখছেন, আমি একটু চেক করে কমেন্ট করে প্রোগ্রাম গিয়ে অ্যাটেন্ড করতে হবে। আমার প্রোগ্রাম টাইম অলরেডি কাছাকাছি চলে আসছে। আচ্ছা, আমি একটু কমেন্ট করবো, কিন্তু এখানে তো আপনার ইয়ে আসতেছে না, দেখছি। আচ্ছা হ্যাঁ, আমি আমি দেখতে পাচ্ছি আমাকে। কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, কথা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, অনেকে সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, শুক্রিয়া শুক্রিয়া। অনেকে লিখছেন রাজশাহীতে দেখছি, শুক্রিয়া ভাই। অনেকে লিখেছেন খুব ভালোবাসি, শুক্রিয়া ভাইজান। আজকে লাইভ বেশিক্ষণ করতে পারবো না, because আজকে সময় খুবই কম। আমাদের প্রোগ্রামে অলরেডি আমরা লেট করে ফেলেছি। এখান থেকে প্রোগ্রাম লাইভটা দেখছেন, সবার জন্য ভালোবাসা, দোয়া। আজকে লাইভটা বেশিক্ষণ করার সুযোগ পাচ্ছি না, কমেন্ট করে পড়ে শেষ করে দিচ্ছি। একজন লিখেছেন হুজুর চুলগুলো না সুন্দর, হ্যাঁ ভাই চুলগুলো হবে। আচ্ছা, একজন লিখেছেন আসাম থেকে দেখছি, আর একজন লিখেছে ইন্ডিয়া থেকে দেখছি, শুক্রিয়া। আর একজন লিখেছে দিনাজপুর থেকে দেখছি, তাও শুক্রিয়া। আচ্ছা, অনেক কমেন্ট। আর একজন লিখেছেন হুজুর আমি সিলেট থেকে দেখছি, সিলেটে কবে আসবেন ভাই? সিলেটে আমরা আসবো হচ্ছে নেক্সট বছর, নেক্সট বছর যদি সুযোগ হয় সিলেটে আসবো ইনশাআল্লাহ। আর এবছর আমরা গেছিলাম সিলেটে, সিলেটে কোম্পানিগঞ্জ, তারপরে সিলেটে অনেক আমরা গেছিলাম। সিলেটের মানুষ খুবই মানে মেহমান প্রিয়, খুবই ভালোবাসে আমাদেরকে। তো সিলেটের মানুষের খুব ভালোবাসে আমি আগাগোড়াই। আরো অনেক কমেন্ট আছেন, অনেক কমেন্ট করছে মানুষ, অনেক কমেন্ট আছে এখানে আমি দেখতে পাচ্ছি, বাট এত কমেন্ট আজকে করতে পারবো না। I am so sorry for that, because আমার সময় নেই। অলরেডি আমার সহকারী আমার কল দিচ্ছে যাওয়ার জন্য। আর সবার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে লাইভ এখানে শেষ হচ্ছে।